কিছু বলবেন আপনি?
জি, আপনাদের এখানে বাসা ভাড়া হবে?
ভিতরে আসুন, আপনাকে বাসাটা দেখাচ্ছি।
ঠিক আছে, চলেন।
আসুন।
আসুন আসুন,
আপনি এখানে বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
তা বাসা কি আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে? আপনার বাসা আমার খুব পছন্দ হয়েছে।
কিছু বলছেন না যে? বাসা আপনার পছন্দ হয়নি?
খুব পছন্দ হয়েছে।
তাহলে শুনুন, বাসা ভাড়া হচ্ছে তিন হাজার টাকা, আর পানি, গ্যাস, কারেন্ট সব মিলে টোটাল চার হাজার টাকা। এর চেয়ে কম কিন্তু আমি রাখতে পারবো না। চলবে আপনার?
আপনার বাসা শুধু চার হাজার না, যদি দশ হাজার টাকা হতো আমি তাও নিতাম। আর আপনার শুধু বাসা না, আপনাকে খুব পছন্দ হয়েছে।
কি ব্যাপার, আপনি কিছু বলছেন না যে? আর শুনুন, অ্যাডভান্স কিন্তু তিন হাজার টাকা দিতে হবে।
ঠিক আছে, কালকে এসেই আপনাকে অ্যাডভান্সটা করে যাব। আপনি যেন এই রুমটা আর কাউকেই দেখেন না।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু টুলেট খুলে দেব, আপনি কিন্তু মিস করবেন না। আর অ্যাডভান্সটা কিন্তু কালকে অবশ্যই দিয়ে যাবেন। ঠিক আছে, আজকে আসুন তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকে আপনি আসুন।
কি ব্যাপার, পাঁচ ছয় মাস যাবৎ রুমটা খালি পড়ে আছে, ভাড়ার জন্য কোনো লোকজন আসে না নাকি? আমি তো সারাদিন ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, বাড়ি ঘরের কোনো খবরই রাখতে পারি না।
শোনো, আজকে এক ভদ্রলোক আসছিল,
কি গো, কোনো রুম টুম খুঁজে পেলে নাকি?
ও, তোমাকে বলতেই তো ভুলে গেছি, খুব একটা ভালো রুম পাওয়া গেছে, ভাড়াও কম, অনেক সুযোগ সুবিধাও আছে।
কয় টাকা ভাড়া আর কিসের সুযোগ সুবিধা?
ভাড়া হলে মাত্র তিন হাজার টাকা। তাছাড়া এখানে তো আমাদের ছয় হাজার টাকার বেশি পড়ে যায়। তাছাড়া আমার তো আর কোনো জব টব নেই, তুমি একা মানুষ, তোমার উপর তো অনেক প্রেশার পড়ে যায়। তাই আমি একটু কম টাকার মধ্যে একটা রুম ম্যানেজ করছি, যাতে তোমার প্রেশারটা কমে যায়। কালকে অ্যাডভান্সটা করতে হবে, তিন হাজার টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, কালকে অফিসে যাওয়ার সময় আমি টাকাটা দিয়ে যাব।
বলে গেছে কালকে অ্যাডভান্স দিয়ে যাবে। এটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি আছি না।
ঠিক আছে, তোমার যাই ভালো করো।
ওরে লক্ষ্মী সোনা বউ আমার।
দূর সরো তো, ভাল লাগে না।
দেখো, আজকে কিন্তু আমার একদম ভালো লাগছে না, তুমি আমাকে ডিস্টার্ব করো না, আজকে কিছুই হবে না।
আসসালামু আলাইকুম ভাবি। ভাবি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাবি। ও ভাবি, ওই যে অ্যাডভান্সের টাকাটা, তাহলে আমরা কি পরশু দিন থেকে উঠতে পারি?
হ্যাঁ অবশ্যই, অ্যাডভান্সে টাকা দিয়ে দিছেন, এখন আর কোনো প্রবলেম নাই, উঠতে পারেন।
আচ্ছা ভাবি, আমরা যে দশ দিন আগে উঠবো এর জন্য এক্সট্রা টাকা দিতে হবে?
না, তার জন্য আপনার কোনো এক্সট্রা টাকা দিতে হবে না, আপনি চলে আসেন, আপনার জন্য ফ্রি।
ও আচ্ছা ভাবি, আপনাদের বাসায় বিদ্যুৎ গ্যাস সব ঠিক আছে তো?
আরে ও নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, আমার বাসায় সব ঠিক আছে, এগুলো কোনো প্রবলেম হয় না।
দেখছেন ভাবি, আমরা যে আগের বাসায় ছিলাম না, ওখানে কারেন্ট গ্যাস কোনো কিছুই ঠিক নাই, কি যে একটা অসহ্য, পানি পর্যন্ত নাই।
ও আচ্ছা, ভালো হয়েছে ওখান থেকে চলে আমার বাসায় চলে আসছেন।
Thank you ভাবি, অনেক ভালো লাগলো। তাহলে আজকে আসি ভাবি।
ঠিক আছে, আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনের পাই বা না পাই, তুমি বুকের কাপড়, তুমি
কি ব্যাপার, তুমি বাসা গোছাচ্ছ কেন?
আরে বাসা চেঞ্জ করতে হবে না, তাই গুছাচ্ছি।
চেঞ্জ করতে হবে মানে? আজকে তো মাসের মাত্র আঠারো তারিখ, আরো বারো দিন বাকি আছে, আর তুমি এত তাড়াতাড়ি কাপড় গোছাচ্ছ?
আরে সোনা, লক্ষ্মী সোনা, তুমি বসো, আমি তোমাকে বোঝাচ্ছি, বসো। আমরা যত তাড়াতাড়ি এই বাসা থেকে ওই বাসায় যাব তত আমাদের সুবিধা। আর শোনো, ওই বাসা থেকে বলে দিয়েছে আমরা যত তাড়াতাড়ি ওই বাসায় উঠব তত আমাদের সুবিধা। তাছাড়া উনি আরও বলে দিয়েছে আমাদের বাকি দশ দিনের ভাড়া লাগবে না। তাছাড়া দেখো না, আমাদের এই বাসায় সময় মতো গ্যাস থাকে না, পানি থাকে না, অনেক সমস্যা। আমি কিন্তু ওই বাসা থেকে ভালো করে খোঁজ নিয়েছি, ওই বাসায় পানি, গ্যাস, কারেন্ট চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস দেয়। ওই বাসা অনেক ভালো, তাই আমরা দুই দিনের ভেতরেই চলে যাব।
আচ্ছা ঠিক আছে, দুই দিন পরে তো শুক্রবার, আর তাছাড়া ওই দিন আমার বন্ধ আছে, আমরা ওই দিনই বাসা চেঞ্জ করব। আমার না খুব টায়ার্ড লাগতেছে, আমি ফ্রেশ হয়ে আসি।
ওকে সোনা, যাও, তাড়াতাড়ি যাও। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
আসসালাম।
ভালো আছেন আপনারা?
জি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো আসতে?
আরে না না, কোনো সমস্যাই হয়নি।
ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে বলবেন।
আচ্ছা তো ভাবি বসেন।
না না, আমরা বসতে আসিনি।
না আপনার
আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? এটাই, হ্যাঁ ওই ঠিক আছে, ঠিক আছে।
না না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
আপনারা কেবল শিফট হলেন, আপনারা ঘরটাকে গুছান, হাতের কাজগুলো শেষ করেন, পরে এক সময় আমরা আসবো।
আচ্ছা ভাই থাকেন, কোনো অসুবিধা হলে বললেন, আমার আবার দোকানে একটু চাপ আছে, যাইতে হবে। হ্যাঁ এই তুমি কিন্তু ওদের দিকে খেয়াল রেখো।
তুমি চিন্তা করো না, আমি খেয়াল রাখবো।
আচ্ছা আচ্ছা ভাই আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাবি, আপনি হাতের কাজগুলো শেষ করেন, আমি ওদিকে খাবারের ব্যবস্থাটা করতেছি। আজকে দুপুরে খাবারটা আমাদের সাথেই খাবেন।
আচ্ছা ভাবি ঠিক আছে।
ঠিক আছে, আমি আসি। আর কোনো হেল্প লাগলে আমাকে বলবেন।
কোনো হেল্প লাগলে আপনি তো আসেনই ভাবি, সোজা আপনার কাছে চলে যাব।
এই তুমি কিন্তু কথা বেশি বলতেছো।
আসসালামু আলাইকুম।
এই তোমাকে না আজকে খুব সুন্দর লাগতেছে, একদম বিয়ের দিন যেভাবে নতুন বর সাজছিল ঠিক তেমনই লাগতেছে, সত্যি বলতেছি।
দেখো, আজকে দোকানে কাস্টমারের অনেক চাপ ছিল, আমি খুব পরিশ্রান্ত, তুমি আমাকে মাফ করো। আজ আরেকদিন।
কিচ্ছু বুঝি না। এই তোমার প্রবলেম কি? হ্যাঁ তোমার প্রবলেমটা কি? উঠো উঠো। কেন যে বাবা আমার এই বুইড়া খাটাসটার কাছে বিয়ে দিল, আমার জীবনটা নষ্ট করে দিল। প্রতিটা দিন একই তাল বাহানা, প্রতিটা দিন একই বাহানা করে।
কি শুরু করছো?
কি শুরু করছি কি শুরু করছি তুমি বুঝতেছো না? বিয়ে হয়েছে তিন মাস হয়েছে মাত্র, এই তিন মাসে তুমি আমাকে কতটুকু সময় দিছো? হ্যাঁ যখনই তোমার কাছে যাই, এখন না, আজকে আমার শরীরটা ভালো না, আজকে আমি খুব ক্লান্ত।
শোনো, তুমি আমাকে বিরক্ত করো না, ঠিক আছে? কালকে আমার অফিস আছে, আমাকে সকাল সকাল উঠতে হবে। আর তাছাড়া বস আমাকে একটা কাজ দিয়েছে, সেটা না করতে পারলে অনেক সমস্যা হবে।
এই তুমি কি একাই চাকরি করো আর মেয়েরা চাকরি করে না? তুমি যদি আমাকে সময় না দাও তাহলে তো আমি অন্য মেয়ের কাছে চলে যাব। তুমি কি চাও একজনের স্বামী অন্য কারোর কাছে চলে যাক?
দোহাই, তুমি তুমি আমাকে ডিস্টার্ব করো না। আজ।
আমি তোমাকে ডিস্টার্ব করছি? হ্যাঁ এই এই কোথায় যাচ্ছ তুমি? এই ঠিক আছে, ওইখানে শো, ওইখানে শুয়ে থাকবা, ওটাই তোমার উপযুক্ত জায়গা। আর কখনো আমার কাছে আসবা না, বুঝতে পারছো তুমি? আর ভাল লাগে না এইসব, প্রত্যেকটা দিন এরকম করে, প্রত্যেকটা দিন এরকম করে। ঠিক আছে, মাটিতে এখন থেকে তুমি মাটিতে শুবা, ওটাই তোমার উপযুক্ত জায়গা। আমার সাথে আর শুবা না, একদম না, আমার কাছেই আসবা না।
তুমি আমাকে ডিস্টার্ব করো না।
জীবনটাই আর ভালো লাগে না। এই জন্যই তো ছেলেরা খারাপ হয়, দোষ সব আমাদের। ভাবি কেমন আছেন?
ভালো আছি।
অনেকক্ষণ যাবৎ দেখছি আপনি এখানে পাচারি করছেন, আপনার মনটা খারাপ বুঝি?
আপনার কিছু বলার থাকলে আপনি বলেন, ডিস্টার্ব করবেন না। এমনিতে আমার মন মেজাজ ভালো নেই।
আরে ভাবি, মনটা ভালো করার জন্যই তো আসছি। এই যে দেখুন, ওই যে সামনে একটা বৃন্দাবন পাড়া মেলা আছে, ওই মেলাইতে আমরা দুইজন বেড়াইতে চাই, চলেন যাবেন?
আমি আপনার সাথে বেড়াতে যাব কেন? হ্যাঁ
আরে কি যে বলেন ভাবি, আপনার মনটা খারাপ, তাই ভাবছি দুইজন একটু ঘুরে আসি, মনটা ভালো হয়ে যাবে।
না, আমি যাব না,
আপনার কি সমস্যা ভাবি?
বলছি তো আমি যাব না।
আরে ভাবি, আমি শুনলাম ভাইয়ের সাথে নাকি আপনার ভালো সম্পর্ক না, ভাই নাকি ব্যবসা বাণিজ্যের জন্য ব্যস্ত, সঠিক বলছি নাকি?
আপনি কি করে শুনলেন? আমি কি আপনাকে বলছি এই কথা? আমি আপনাকে একবারও বলছি?
দেখেন ভাবি, আমি কিন্তু সব জানি। এই যে দেখেন আপনার ভাবি, এ তো সেই সকালে যায় অফিসে, আবার রাতে আসে, একটু সময় দেয় না আমাকে।
আসলে আপনি ঠিকই বলছেন, বিয়ে হয়েছে মাত্র তিন মাস হয়েছে, এখন পর্যন্ত আমাকে কোথাও ঘুরতে নিয়ে গেল না, কোনো শপিং মলে নিয়ে গেল না।
প্লিজ ভাবি, ভাবি প্লিজ কাদাকাদি করেন না, প্লিজ ভাবি।
কি করেন আপনি?
আপনি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাত ছাড়েন।
আচ্ছা দেখেন শোনেন, আপনার যে কষ্ট আমারও ঠিক তেমনি কষ্ট। আপনার জামাইটাও আপনাকে সময় দেয় না, আমার বউটাও আমাকে সময় দেয় না। ওরা ওদের ব্যবসা ওদের চাকরি থাক, আর আমরা কেন জীবনটাকে এনজয় থেকে বিরক্ত রাখবো? আসেন চলেন ভাবি, চলেন।
ভাবি
আরে আপনি এখানে?
কি পাক করছেন, কি সুঘ্রাণ, তাই চলে আসলাম ভাবি।
ও এই তো ভাত রান্না করতেছি আর একটু চা গরম করতেছি আর ইলিশ মাছের ভুনা করছি।
প্রথম যেদিন আপনার বাসায় আমি খেয়েছিলাম না, ঠিক সেই দিন থেকে আমার জিহ্বায় সেই স্বাদটা লেগে আছে। ও আচ্ছা ভাবি, আপনাকে একটা কথা বলবো, ভুলে গিয়েছিলাম। আচ্ছা, এই এক মাস হলে আসলাম, ভাইকে তো খুব একটা আমি দেখলাম না। আপনি একা একা থাকেন, আপনাকে খারাপ লাগে না?
ওর কথা আর বলবেন না, ওর কথা বলতে গেলে আমার দিন রাত এক হয়ে যাবে। জানেন তিন মাস হয়েছে মাত্র বিয়ে হয়েছে, এই তিন মাসের মধ্যে ও আমাকে পাঁচটা মিনিটও সময় দেয় নাই। সারাক্ষণ শুধু ব্যবসা বাণিজ্য, দোকানপাট, টাকা পয়সা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। আমার প্রতি ওর কোনো ভালোবাসাই নাই। কিন্তু এই কষ্ট আমি কি করে বলবো বলেন?
ঠিকই বলেছেন ভাবি, আপনার সমস্যা আর আমার সমস্যা প্রায় সেম সেম। এই দেখুন, ভাই খুব একটা বাসায় থাকে না, ওদিকে আমার মিসেস মানে আপনার ভাবি, সেও সকালে চলে যায় অফিসে, আবার আসে রাতে, একটুও সময় দেয় না আমাকে। দেখুন আপনারা আমার সেম সেম সমস্যা। আচ্ছা ভাবি, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতে পারি?
আরে না, কিছু মনে করব না, আপনি বলেন।
তাহলে আসেন আমরা দুইজন মিলে ফ্রেন্ডশিপ করি।
হুম, ফ্রেন্ডশিপ? হ্যাঁ হতে পারি।
আপনারও স্বামী সারাদিন বাইরে থাকে আর আমার বউটাও সারাদিন বাইরে থাকে, তাই ওদের কথা চিন্তা করে আমরা দুইজন ফ্রেন্ডশিপ করাটাই অনেক মনে হয় ভালো হবে।
হ্যাঁ সত্যি।
আসি আমি।
আচ্ছা ঠিক আছে যান।
এই যে ভাবি, দেখছেন এই মুভিটা, দেখছেন এর নায়িকাটা না ঠিক আপনার মতো। এই নায়িকাটার চোখ আর আপনার চোখ ঠিক হরিণের মতো।
দেখ কি যে বলেন না আপনি।
ভাবি সত্যি আপনি অনেক সুন্দর।
আপনি অনেক সুন্দর।
উফ, এটা শুধু আপনিই বললেন, আর আপনার ভাবি আমাকে সময়ই দেয় না।
আমারও তো একই অবস্থা, আমার বরটাও তো আমাকে সময় দেয় না। এত সুন্দর করে সাজুগুজু করে থাকি, এত স্মার্ট হয়ে থাকি, তাও একটাবার আমার দিকে ঠিক মতো তাকায় না। জীবনটা তেজপাতা হয়ে গেল।
সত্যি বলছেন ভাবি, আর তেজপাতা হবে না, এই আমি আছি না, আপনার পাশে থাকবো। কি বলেন, আপনার সমস্যা?
না, তেমন কোনো সমস্যা না, কিন্তু আপনার বউ যদি জানতে পারে।
দূর, কি যে বলেন ভাবি, এত সুন্দর একটা ভাবি থাকতে বউয়ের কিসের দরকার বলেন?
তো আপনি বারবার আমাকে ভাবি ভাবি কেন বলতেছেন? আমরা তো এখন ফ্রেন্ড হয়ে গেছি না?
ঠিক বলেছেন, ঠিক। এই শোনো, তাহলে আমরা একটা কাজ করি,
কি
চলো আমি আর তুমি পালে চলে যাই।
সুমন, জানি তুমি কথাগুলো শুনে খুব দুঃখ পাবে, কিন্তু এটাই সত্য। একটা নারী শুধু টাকা পয়সা ধন দৌলত এগুলোই চায় না, শুধু চায় একমাত্র তার স্বামীর ভালোবাসা, যেটা তুমি আমাকে কোনো দিনও দাওনি। তাই আমার সুখ আমি নিজেই খুঁজে নিয়েছি। তুমি তোমার টাকা পয়সা ধন দৌলত নিয়েই থাকো, আর আমাকে কখনো খোঁজার চেষ্টা করো না। আমি আর মিলন আমরা দুজনেই একসাথে আছি, আর আমরা খুব সুখেই আছি। তুমি ভালো থেকো।